এই আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক অনেক ভালো আছি। আজকে আমরা ঘুরতে যাচ্ছি হচ্ছে আপনার আমাদের সবচেয়ে একটা জনপ্রিয় জায়গা, সেটা হচ্ছে নারুর যে বারোয়ালিয়া বিল, সেই বিলে আমরা যাবো ঘুরতে। তো আমরা একটা অটো নিয়ে আমরা সীমান্তাগড় থেকে রওনা দিয়ে মেরকোটা হয়ে বিদ্যাকুট দিয়ে যাচ্ছি হচ্ছে আমরা নারুই বার আউলিয়া বিল দেখার জন্য। তখন আমরা রয়েছে এই মুহূর্তে বিদ্যাকুট টু কাজুলিয়ার যে রাস্তা, সেই রাস্তার মাঝে আমরা রয়েছি, উঠে নিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন রাস্তা দুপাশে কিন্তু চমৎকার সুন্দর একটা দৃশ্য এবং এই প্রকৃতি কিন্তু নতুন সাজে সজ্জিত হয়েছে। বিশেষ করে যে রাস্তাটা অসাধারণ একটা রাস্তা, মনে হচ্ছে কি যে হাত দিয়ে তুলে কেউ রাস্তাটা এখানে রেখে দিয়ে গেছে, অত সুন্দর একটা রাস্তা। আমরা কিন্তু কাজুলিয়া পার হচ্ছি, কাজুলিয়ার পর থেকেই কিন্তু আপনার আমাদের যে গন্তব্য, আমরা কিন্তু গন্তব্যের দিকে কিন্তু আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। আমরা কিন্তু রয়েছি এই মুহূর্তে বিদ্যাকুট আজমবাড়ির মোড় হতে যে কাজুলিয়ার দিকে যে রাস্তা গিয়েছে সেই রাস্তার দিকে কিন্তু আমাদের সামনে যে অটোটা রয়েছে, আমরা চেষ্টা করেছি অটোটাকে পেছনে ফেলার জন্য, বাট বলেছি যে তো রিস্ক নেওয়ার দরকার নেই। আমরা দেখতে দেখতে আমরা কিন্তু সারপাড়ার যে মোড়, সেই মোড়ে রয়েছে এবং সারপাড়ার মোড় সেটা হচ্ছে রাধিকা টু যে নবীনগর যে রাস্তাটা, সেই রাস্তাটার কথা মনে হলেই কিন্তু এখানে এই রাস্তায় আসলে কিন্তু একটা জিনিস খুবই বেশি মনে পড়ে, সেটা হচ্ছে কি তা অনেক অনেক অ্যাক্সিডেন্ট হয় রাস্তার মধ্যে। কিন্তু আমরা দেখেছি রাস্তাটা শুরু উদ্বোধন হওয়ার পর থেকে কিন্তু অনেক অনেক অ্যাক্সিডেন্টে কিন্তু অনেক লোক মারা গেছে কিন্তু। তো এই রাস্তা দিয়ে চলাচল করার সময় সবাই সাবধানতা অবলম্বন করে চলাচল করবেন যাতে দুর্ঘটনা না ঘটে। এবং একটা জিনিস মনে রাখবেন, একটা আপনার সামান্য কিন্তু ইয়ে করার জন্য আপনার কিন্তু বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটতে পারে, সারা জীবনের কান্না হয়ে যেতে পারে। তো আমরা সারপাড়ের যে মোড় থেকে যে আমরা নারুর যে ব্রিজ এবং যে বারোয়ালিয়ার যে বিলটা, এই বিলের দিকে যাচ্ছি এবং যেহেতু এটা হাইওয়ে রাস্তা, চমৎকার একটা রাস্তা শুরু হয়েছে এবং রাস্তা দিয়ে কিন্তু বাস চলে কিন্তু এখন ব্রাহ্মণবাড়িয়া টু নবীনগর কিন্তু লোকাল বাস সার্ভিস কিন্তু চালু হয়েছে কিন্তু, এবং খুবই স্মুথ একটা রাস্তা। যদি বাসায় যদি আপনার থাকতে বোর লাগে তাহলে কিন্তু আপনি রিক্সা চড়ে কিন্তু এই রাস্তাতে যেতে পারেন, তবে খুব সাবধান থাকতে হবে যাতে দুর্ঘটনা না ঘটে, খুবই সাবধান থাকতে হবে কিন্তু। তো আমাদের অটো কিন্তু ধীরে ধীরে কিন্তু আমাদের যে নারুই ওই ব্রিজের দিয়ে কিন্তু আমরা কিন্তু ধীরে ধীরে চলে যাচ্ছি। কিন্তু দেখেন একটা সামনে ওই যে লোকাল বাস, লোকাল বাসের উপর দেখেন যে ছাদের উপর কিন্তু যে পোলাপানগুলো বসছে, এটা খুবই একটা ঝুঁকিপূর্ণ কাজ। আপনারা কখনো বাসে জার্নি করার সময় বা যে কোনো বাস অথবা বাসে জার্নি করার সময় ছাদে কখনো উঠবেন না, কারণ এটা জীবনের ঝুঁকি রয়েছে। সেই ঝুঁকি নিয়ে আপনারা চড়বেন না, প্রয়োজনে পরের বাসে আসবেন। মানে খুবই চমৎকার একটা রাস্তা, দুই পাশে গাছ, এবং রাস্তাটা খুব সুন্দর, গাড়ি কিন্তু স্মুথলি গাড়ি কিন্তু চলতেছে। মানে আপনার দু চোখে মানে মন প্রাণ জুড়িয়ে যাবে রাস্তা দিয়ে আপনি রিক্সা দিয়ে ভ্রমণ করলে বা অটো দিয়ে ভ্রমণ করলে, কারণ কোনো ধরনের যানজট নাই, মানুষের এত মানে কোলাহল নাই, দুই পাশে বাড়িঘর খুব কম, শুধু গাছ, সবুজ প্রকৃতি। তো আমাদের টার্গেট হচ্ছে আমরা যাব হচ্ছে বারোয়ালিয়ার যে বিল, ওই বিলে যাব, নারুই ব্রিজটা দেখতে। কারণ বর্ষাকালে কিন্তু ওটা কিন্তু একটা মানে ছোটোখাটো একটা পর্যটন কেন্দ্র হয়ে যায়, কারণ মানুষের অনেক ভিড় থাকে। সচরাচর আমাদের এই আশেপাশে যে এলাকার মধ্যে যে যতগুলো মানে ঘোরার জায়গা রয়েছে, এগুলোর মধ্যে সব মানে মোটামুটি একটা জায়গা হচ্ছে কি নারুই বার আউলিয়া বিল। আমরা কিন্তু সেই ব্রিজের উপর কিন্তু অলরেডি এসে পড়েছি এবং দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু দুপাশে দাঁড়িয়ে রয়েছে এবং দুপাশের যে প্রাকৃতিক সৌন্দর্য, সেই সৌন্দর্য তারা কিন্তু অবলোকন করতেছেন। আমাদের গাড়িটা আস্তে আস্তে স্পিড কমতেছে, আমরা কিন্তু গাড়ি থেকে নামবো একটু পরেই। গাড়ি থেকে নেমে কিন্তু আমরাও একটু উপভোগ করবো। এবং সেখানে গিয়ে একটা মনে হয়েছে কি জানেন, যে আসলে মানে মন খুলে একটা নিঃশ্বাস নেওয়ার যে একটা ইয়ে, সেটা কিন্তু নিতে পারবেন আপনি। মানে শুধু যেদিকে দু চোখ যায় শুধু পানি আর পানি, পানি আর পানি। যেহেতু এখন বর্ষাকাল, যদিও পুরোপুরি বর্ষা হয় না, পুরোপুরি বর্ষা হলে কিন্তু তখন কিন্তু আর একটু সৌন্দর্য বৃদ্ধি পাবে। কিন্তু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারোয়ালিয়ার যে বিল, সেই বিলের চমৎকার একটা দৃশ্য। পরন্ত বিকালে আমরা যেতে যেতে প্রায় এখানে প্রায় 6টা 6:30টার মতো বেজে গিয়েছিল। তো আপনারা একটু হাতে সময় নিয়ে যাবেন। আশা করি ভিডিওটা থেকে আপনাদের খুবই ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এটা হচ্ছে নারুর যে ব্রিজটা, এটা হচ্ছে বারোয়ালিয়ার যে বিলটা। সবাই ভালো থাকবেন। এবং একটা জিনিস মনে হচ্ছে কি জানেন, যে ব্রিজ দিয়ে যখন কোনো বড় যানবাহন যায় তখন ব্রিজ কিন্তু দোল খায়, দোল খায়, আপনি দোল খাইতে পারেন।